এই মুহূর্তে দেখুন আজকের শাটডাউন আজকের কোটা সংস্কার আন্দোলন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চর্মরায়ের বিশাল একটি মিছিল আপনারা দেখছেন তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা লিখে এনেছে ক্যাম্পাসে ছাত্রীরা শারীরিকভাবে কেন শিকার হয়েছে এবং সেই সঙ্গে কোটার যৌক্তিক সংস্কার দাবি করে তারা মেয়েদার প্রিয়জন এলাকাবাসী দেশবাসী সবাই জানবে চলুন আমরা একটু দেখি যে পীর সাহেব চর্মনাই অনুসারীরা কি পরিমাণ আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চর্মানিয়ায় চর্মনাই এই মুহূর্তে বিজয়নগর দিয়ে মিছিল করে এগিয়ে যাচ্ছে দর্শক এখনই শেয়ার করে দিন মোবাইল ডাটা কিন্তু তেমন কাজ করে না আপনারা শেয়ার করে দিন যখন মোবাইল ডাটা কাজ করবে তখন কিন্তু অনেকেই দেখবে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব এই মুহূর্তে গড়ির কাটা মিলিয়ে নিন চারটা বত্রিশ মিনিট বাজে চারটা বত্রিশ মিনিট আজকে জুলাইয়ের আটা আঠারো তারিখ আঠারো তারিখ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার দর্শক এই মুহূর্তে জনমুক্তি আন্দোলন লাইভে আছে জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয় জনমুক্তি আন্দোলন নাম মনে রাখবেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশ্ব চর্মায় অনুসারী অবস্থান নিয়েছে কঠিনভাবে অবস্থান নিয়েছে তারা দাবি করছে রাজপথ ছাড়ব না রাজপথ থেকে যাব না এরকম দাবি করছে নেতা নয় নিতে চাই এবং তারা দাবি করছে যে রাষ্ট্রের সমস্ত কিছুর পরিবর্তন চায় আমরা দেখছি তারা কিন্তু এগিয়ে এসেছে এই মুহূর্তে তারা পল্টন অবস্থান নিচ্ছে পল্টন অবস্থান নিয়ে তারা সরাসরি কিন্তু এখানে অবস্থান নিয়েছে দর্শক এই মুহূর্তে আমি আছি পল্টন বিজয়নগর এলাকা এই যে এই এইটা দেখছেন এইটা কিন্তু পল্টন আর এই পাশে এইটা বিজয়নগর দেখুন ছাত্রদের পক্ষে তারা মাঠে নেমেছে এবং ছাত্রদের ছাত্রদের যৌক্তিক আন্দোলনগুলো মেনে নেওয়ার জন্য তারা কিন্তু দাবি করছে হ্যাঁ বলেন এদিকে আসেন বলেন আমরা দেখছি যে তারা কিন্তু ব্যানারে মিছিলে স্লোগানে এই মুহূর্তে লাইভে আছি লাইভ লাইভে সরাসরি দেখছেন লাইভ এনেছে দেখুন ক্যাম্পাসে ছাত্রীরা শারীরিকভাবে কি হয়েছে এদিকে আসেন ভাই আমরা একটু কথা বলি আপনাদের সঙ্গে আপনারা যদি একটু বলেন যে আজকে ছাত্রদের সমর্থনে ছাড়াও আর কোনো দাবি আছে কি না আপনাদের ঠিক আমাদের দাবি চাই এই সরকার অযোগ্য রাষ্ট্র পরিচালনার মধ্যে অযোগ্য আমরা চাই এই সরকার

শেয়ার করেন এক ঘন্টা সময় লাগবে না সারা বাংলাদেশে পৌঁছে যেতে এই মুহূর্তে দেখছেন একেবারে আসছে শুধু আসছে আসতে দেখছি আমরা তারা কিন্তু কেউ থেমে নেই শুধু এদিকে এসে জড়ো হচ্ছে জড়ো হচ্ছে কিন্তু সংযুক্ত আছেন সবাই যদি শেয়ার করেন ভিডিওটা থাকা সবাই পেয়ে যাবে এবং সারা বাংলাদেশে চলে যাবে এবং যারা প্রবাসে আছেন তারাও কিন্তু এটা শেয়ার করতে পারেন কেননা বাংলাদেশে কিন্তু মোবাইল ডাটা ইন্টারনেট অলরেডি শাটডাউন যেমন আজকে শাটডাউন চলছে বৃহস্পতিবার ঠিক তেমনি মোবাইল ডাটাও কিন্তু চলছে না দর্শক ভিডিওটা শেয়ার করবেন শেয়ার করলে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব প্রিয়জন এলাকাবাসী দেশবাসী সবাই জানবে জানবে দেশবাসী দেখবে দেশবাসী পি সাহেব চর্মনায় অনুসারীরা এখানে অবস্থান নিয়েছে আমরা দেখছি আমরা দেখছি তারা কিন্তু অবস্থান নিয়েছে এখানে ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন ভেষর ফলো দিয়ে রাখবেন জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন জনমুক্তি আন্দোলনের জনমুক্তি প্রচার থেকে প্রচার ছেল থেকে আপনারা সরাসরি দেখছেন জনমুক্তি আন্দোলন সবসময় বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দলগুলোর পলিটিক্যাল আপডেট দিয়ে থাকে জনমুক্তি আন্দোলন তারই ধারাবাহিকতা এই মুহূর্তে পীর সাহেব চরমনাই ইসলামী আন্দোলনের একটি সমাবেশে আছি তাদের সমাবেশ হচ্ছে আজকে যে বৃহস্পতিবার আঠারোই জুলাই তারা ছাত্রদের যৌক্তিক আন্দোলনে সমর্থন দিয়েছে এবং সেই সঙ্গে তারা বলছে আজকে শাটডাউন সফল করার জন্য তারা মাঠে নেমেছে এতক্ষণ আপনারা দেখছেন কিন্তু সরাসরি পীর সাহেব অনুসারীরা পীর সাহেব চর্মনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা রাজপথে একেবারে এদিক দিয়েও কিন্তু অনেকেই সরিয়ে ছিটিয়ে আছে তারা দেখছেন তাদেরকে দেখা যাচ্ছে এবং মুড়মুহ এদিকে চলে আসছে আমরা কিন্তু দেখছি এবং তাদের অনুসারীরা এদিক দিয়ে কিন্তু আছে তারা সমাবেশ করছে সমাবেশ থেকে সরকারকে বার্তাও দিয়েছে তারা বলছে সরকারের পদত্যাগ চাই এদিক দিয়ে কিন্তু আছে এবং পদত্যাগ চেয়ে তারা কিন্তু আরও অনেক কিছু দাবি করেছে সেই সঙ্গে বলছে যে ছাত্রদের যুক্তিক আন্দোলন মেনে নিতে হবে যদিও ইতিমধ্যে আইনমন্ত্রী একটি বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন প্রধানমন্ত্রী ছাত্রদের সকল কিছু যৌক্তিক সব কিছু মেনে নিয়েছেন তাদের সঙ্গে জরুরি আলোচনায় বসতে চান ইতিমধ্যে তবে খবরটি আমি সংক্ষিপ্ত আকারে জেনেছি পুরোপুরি যখন জানব আপনাদের আশা করি জানানোর চেষ্টা করব প্রধানমন্ত্রী নাকি ছাত্রদের সঙ্গে বসতে রাজি হয়েছেন ইতিমধ্যে আইনমন্ত্রী এর একটি খবরের আপডেট আমি পেয়েছি আমার কাছে এসেছে